সুস্থতা আল্লাহর কত বড় নিয়ামত, অসুস্থ না হলে সেটা আসলে আমরা বুঝতে পারি না। আসসালামু আলাইকুম আমার আন্টি এবং আপুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, এখন মোটামুটি ভালোই আছি। তো এই ভিডিওটা গত বৃহস্পতিবারের। তো সকাল সকাল উঠেই লাল চা বসিয়ে দিছি চুলায়, মশলা চা। এখন মুখে এটাই ভালো লাগতেছে ঠান্ডার কারণে। ঠান্ডা না লাগলে তেমন একটা লাল চা খাওয়া হয় না। তো কোনো কিছু আসলে মুখে ভালো লাগে না, এই মশলা চাটাই ভালো লাগে খেতে। তো আমাদের দুজনের জন্য করে নিছি। অবির বাবাও হালকা পাতলা কাশি দিতেছে, ওনারও কাশি হচ্ছে দেখলাম, তাই চাটা করে নিছি সকাল সকাল। খালি চাটাই খেয়েছি, আর তেমন কিছুই খাওয়া হয় না। তো আজকে সকাল সকাল রান্না করতেছি কারণ আমার মেহমান আসবে। মেহমান বলতে আমার ছোট ননদ আসবে ওনার মেয়ের বাসা থেকে। মেয়ে থাকে আশুগঞ্জ, সেখান থেকে ট্রেনে আসবে, এয়ারপোর্ট রেল স্টেশনে নামবে। তো আমরা ওনাকে আনতে যাব, কারণ উনি একা, অবির বাবা আর আমি ওনাকে আনতে যাব। তো আমার কিন্তু 10টার ভিতরে রান্নাবান্না হয়ে গেছে। তেমন কোনো আয়োজন করি না, কারণ আপু পোলাও রোস্ট এগুলো তেমন খেতে চায় না। তো চিংড়ি বিরিয়ানি করতেছি একদম ঘরোয়া মশলা দিয়ে, রেডিমেড বিরিয়ানি যে মশলাটা আছে ওইটা দিয়ে, আর ঘরের রেগুলার যে মশলাগুলো ব্যবহার করি সেখান থেকে একটু একটু দিয়ে দিছি। একদম সিম্পল উপায়ে আমি এই চিংড়ি বিরিয়ানিটা করি, আমার বাচ্চারাও ভীষণ পছন্দ করে। তো অবির বাবা খেয়ে বলছে অনেক ভালো হয়েছে, আপু একটু খাইছে আসার পরে। আর হচ্ছে গরু গোস্ত ভুনা করে নিচ্ছি। আর আপু আমার হাতের সবচেয়ে বেশি পছন্দ করে লতি চিংড়ি, সেটাও করে নিলাম। বিরিয়ানিও খেলো, তারপর ভাতও খেলো, অনেক পছন্দ করে লতি চিংড়িটা, তাই সেটা করলাম আপুর জন্য। তো এই হালকা পাতলা রান্নাবান্না শেষ করে আমরা চলে গেছি আপুকে আনতে। সেখানকার কোনো ভিডিও আসলে আমি করি না। আসলে ভিডিও করতে গেলে কিন্তু অনেক কিছুই করা যায়, ভিডিও অনেক লং হয়ে যায়, আমার প্রিয় প্রিয় আপুদের দেখতেও কষ্ট হয়ে যায় হয়তো, কারণ সবার কাছে সময়ের অনেক দাম আছে।
তাই আমি ছোট ছোট ভিডিও আপলোড করার চেষ্টা করি যাতে করে আপুরা বিরক্ত না হয়। তো একটা জিনিস আসলে না বললেই নয়, আপুদের কাছ থেকে যে এত এত ভালোবাসা পাবো আমি একদমই কল্পনাও করি না কখনো, আমার ধারণার বাইরে ছিল। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ পাকের কাছ থেকে পাওয়া, আল্লাহ পাক আমাকে দিয়েছেন, সেই জন্যেই হয়তো আমি আপুদের কাছ থেকে এত এত ভালোবাসা পাচ্ছি। আলহামদুলিল্লাহ, এতে আমি অনেক বেশি খুশি, আমার কোনো অভিযোগ নেই। অভিযোগ থাকলেও আমি কোনো অভিযোগ করব না। আমি আল্লাহ পাকের কাছে বলবো, আসলে ভালোবাসাটা কখনো টাকা পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না। আল্লাহ পাকের তরফ থেকে যদি ভালোবাসা না আসে, সেটা কাউকে কখনো খাইয়ে দাইয়ে ভালোবাসা আনা সম্ভব না, এটা আমি বিশ্বাস করি। ভালোবাসা কিন্তু অন্তর থেকে আসে, জোর করে কারোর কাছ থেকে আদায় করা যায় না সেটা। তো আলহামদুলিল্লাহ, আমি যাই পাচ্ছি সেটাতে আমি অনেক বেশি খুশি। আপুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার প্রিয় প্রিয় আপুদের নাম ইনশাল্লাহ আমি একদিন আমার ব্লগে বলবো। আমার আপুরা এত সুন্দর করে আমার ভিডিওগুলো দেখে, যার ভালো লাগে লাইক করে, ভালো লাগে করে না, সেটা নিয়ে আমার কোনো অভিযোগ নেই। তো ভিডিওটা এখন শেষ করে ফেলবো। লাল চা দিয়ে শুরু করলাম, দুধ চা দিয়ে ভিডিওটা শেষ করব। এটা সন্ধ্যা, আমরা দুধ চা খাচ্ছি বানিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ইনশাল্লাহ বেঁচে থাকলে আগামী ব্লগে তোমাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।